ডোনাল্ড ট্রাম্প, যিনি কিনা ক্ষমতার পাহাড়ে বসে রয়েছেন, আর তিনি ভয় পাচ্ছেন 33 বছরের এক যুবককে। সত্যি ভাবতেও অবাক লাগছে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অদ্ভুত রাজনৈতিক সমীকরণ নিয়ে। একদিকে আছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত এক তরুণ নেতা জোহরান মামদানি। ট্রাম্প, যিনি সবসময় শক্তির রাজনীতি করেন, কখনো এক দেশকে হুমকি দেন, কখনো আরেক দেশকে হুমকি দেন, কারো উপর শুল্ক বাড়ানোর হুমকি দেন, আবার কারো বিরুদ্ধে অশান্তি ছড়ান। তিনি মনে করেন আমেরিকা বিশ্বের বড় ভাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই ট্রাম্প ভয় পাচ্ছেন একজন ভারতীয় বংশোদ্ভূত মানুষের কাছে। কে তিনি? তিনি হলেন জোহরান মামদানি। তার জন্ম উগান্ডার রাজধানী কাম্পালায়, বড় হয়েছেন দক্ষিণ আফ্রিকায়। তারপর ছোট্ট বয়সে যুক্তরাষ্ট্রে এসে গড়ে উঠেছেন এখানকার সমাজে। 2018 সালে মার্কিন নাগরিকত্ব পান তিনি। তিনি আসলে একজন অভিবাসী পরিবারের সন্তান। তিনি জানেন অভিবাসীদের জীবন কতটা সংগ্রামের। নিউ ইয়র্কের রাজনৈতিক মঞ্চে উঠে এসে তিনি সোজা কথা বলছেন, বলছেন বাংলায়, বলছেন হিন্দিতে, মানুষকে বোঝাচ্ছেন আমি তোমাদের মতোই, আমি তোমাদের প্রতিনিধি। তার প্রচারণায় রয়েছে অভিনব কৌশল, কখনো বলিউড সিনেমার সংলাপ, কখনো বাংলার প্রবাদ, আবার কখনো ইংরেজি রাজনৈতিক ভাষণ। সব মিলিয়ে তিনি নিউ ইয়র্কের বহু সংস্কৃতির মানুষের সঙ্গে নিজেকে একেবারে মিশিয়ে দিয়েছেন। কিন্তু এখানেই দেখা দিচ্ছে সমস্যা। কার সমস্যা? ডোনাল্ড ট্রাম্পের সমস্যা। ট্রাম্প মনে করেন যদি অভিবাসী সমর্থক রাজনীতি নিউ ইয়র্কে শক্তিশালী হয়, তাহলে তা গোটা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কারণ নিউ ইয়র্ক শুধু একটি শহর নয়, এটি আমেরিকার রাজনৈতিক রাজধানী। এখানকার মেয়র মানে শুধু শহরের প্রশাসক নন, বরং জাতীয় ও রাজনৈতিক ও আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ মুখ। মামদানির চিন্তাভাবনা একেবারে স্পষ্ট। তিনি সমান সম্পদ বন্টনের পক্ষে। তিনি চান না কেবল ধনীরা সরকারকে নিয়ন্ত্রণ করুক, তিনি চান না কেবল পুঁজিপতিরাই সব সুবিধা পাক, বরং তিনি বিশ্বাস করেন সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। যেমনটি একদিন স্বপ্ন দেখেছিলেন মার্টিন লুথার কিং জুনিয়র। কিন্তু ট্রাম্পের ভাবনা একেবারে উল্টো। তিনি মনে করেন শক্তিশালী ধনীদের হাতে ক্ষমতা থাকলেই আমেরিকা এগোবে, আর অভিবাসীরা যদি বড় পদে উঠে আসে তাহলে আমেরিকার শ্রেষ্ঠত্ব নষ্ট হবে। সেই কারণেই ট্রাম্প আগে ভাগেই হুমকি দিয়ে রেখেছেন, যদি মামদানি ফেডারেল নিয়ম না মানেন তাহলে নিউ ইয়র্কের ফান্ড কেটে দেওয়া হবে। প্রশ্ন হলো, এই হুমকি কি নিউ ইয়র্কবাসীর ভোটে প্রভাব ফেলবে, নাকি অভিবাসী সমাজের প্রতিনিধি হিসাবে জোহরান মামদানি হবেন নিউ ইয়র্কের পরবর্তী মেয়র? একদিকে আমেরিকার অভিবাসী বিরোধী রাজনীতি, অন্যদিকে অভিবাসীদের অধিকার রক্ষার লড়াই। এই দ্বন্দ্বের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ভারতীয় বংশোদ্ভূত তরুণ নেতা। যদি তিনি জয়ী হন তবে তা শুধু নিউ ইয়র্কের নয়, বরং সমগ্র আমেরিকার রাজনীতিতে এক নতুন ইতিহাস গড়ে দেবে। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।